দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। প্লাবন ছড়িয়েছে নতুন নতুন এলাকায়। দশ জেলায় প্রায় অর্ধ কোটি মানুষ পানিবন্দী। দুর্ঘটনা এড়াতে দুর্গত বিভিন্ন এলাকায় বন্ধ রাখা হয়েছে বিদ্যুৎ সরবরাহ, সেই সাথে ব্যাহত হচ্ছে টেলিযোগাযোগ। গেল তিন দিনে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজারে মোট আট জনের মৃত্যু হয়েছে। ফেনীর পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সদর উপজেলায় তলিয়ে আছে গ্রামের পর গ্রাম। অনেকের বাড়ির দোতলায়ও পানি উঠেছে। দুর্ঘটনা এড়াতে বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। নোয়াখালীতে বন্যায় পানিবন্দী অন্তত বাইশ লাখ মানুষ। দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের সংকট। বিভিন্ন স্থানে বাঁশ খুলে দিয়ে ভাটির দিকে পানি নামানোর চেষ্টা চলছে। কুমিল্লায় গোমতী নদীর বাঁধ ভেঙে নতুন করে প্লাবিত হয়েছে বুড়িচং উপজেলার বিস্তীর্ণ এলাকা। চট্টগ্রামে হালদা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে হাটহাজারী উপজেলার বিস্তীর্ণ এলাকা। সাত উপজেলায় কয়েক লাখ মানুষ পানিবন্দী। সুপেয় পানি ও খাবার সংকটে দুর্গতরা। এদিকে বৃষ্টি কমে আসলেও ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া ও কসবায় এখনও পানিবন্দী লক্ষাধিক মানুষ। মৌলভীবাজারের রাজনগর, কুলাউড়া, জুড়ি, কমলগঞ্জ ও সদর উপজেলায় অন্তত তিন লাখ মানুষ পানিবন্দী। খোয়াই নদীর পানিতে প্লাবিত হয়েছে হবিগঞ্জ সদর, লাখাই, মাধবপুর ও চুনারুঘাট উপজেলা। পানিবন্দী অন্তত সাড়ে ছয় হাজার পরিবার। কক্সবাজার সদর, রামু, ঈদগাঁও, উখিয়া উপজেলায় অন্তত এক লাখ মানুষ পানিবন্দী। এছাড়া খাগড়াছড়ি থেকে নেমে গেছে বন্যার পানি। উন্নতির দিকে রাঙামাটির পরিস্থিতিও। রাত থেকে বৃষ্টি না হওয়ায় ব্রাহ্মণবাড়িয়ার বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। আখাউড়া ও কসবা উপজেলায় এখনও পানিবন্দী লক্ষাধিক মানুষ। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী খন্দকার রায়হান। এছাড়া চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী মুজিবুল হক। প্রথমেই চলে যেতে চাই রায়হান আপনার কাছে, সেখানকার পরিস্থিতি জানাবেন, প্রশাসন কি করছে, সামগ্রিকভাবে আপনার অভিজ্ঞতা কি?
আখাউড়া উপজেলায় আমি আপনাকে যদি একটু দেখাতে চাই, আজকে রাত থেকে, গত রাত থেকে কিন্তু বৃষ্টি না হওয়ায় কিছুটা বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। ইতিমধ্যেই আপনাকে যদি আমি দেখাতে চাই, আমি একটি আশ্রয় কেন্দ্রের সামনে রয়েছি। এখানে কিন্তু কয়েকটি পরিবার আশ্রয় নিয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত যাদের বাড়িতে পানি উঠেছে তাদের মধ্যেই কিন্তু এই পরিবারগুলো ছিল। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে নতুন যেই তথ্যটি হচ্ছে সেটি হচ্ছে রাত থেকেই কিন্তু প্রায় আটটি কসবা ব্রাহ্মণবাড়িয়া উপজেলার দুইটি দুইটি ব্রাহ্মণবাড়িয়া জেলার দুইটি উপজেলা, বিশেষ করে আখাউড়া এবং কসবা, নতুন করে কিন্তু কসবার তিনটি ইউনিয়ন সহ মোট আটটি ইউনিয়ন কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে মানুষ। তবে সকাল থেকে বৃষ্টি না হওয়ায় কিছুটা স্বস্তি মনে হচ্ছে এখানকার মানুষদের মধ্যে ফিরে এসেছে। বিশেষ করে তারা বলছেন যে কিছুটা পানি কমতে শুরু করেছে। এবং আমি যে এলাকাটিতে রয়েছি সেটি হচ্ছে আবদুল্লাপুর। আবদুল্লাপুরে কিন্তু আমরা দেখেছি যে পানি কিছুটা কমতে শুরু করেছে এবং সকাল থেকে আমরা দেখছি যে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সহায়তা অব্যাহত আছে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছেন তারাও কিন্তু ত্রাণ সহায়তা দিয়ে যাচ্ছেন। তো রেদওয়ান, যদি বৃষ্টি না হয় তাহলে ধারণা করা যেতে পারে হয়তো পানি অনেকটাই কমে যেতে পারে। তো এই ছিল আখাউড়া থেকে আমার কাছে বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর।
নিশ্চয়ই রায়হান, পরবর্তীতে আবারও প্রয়োজনে আপনার সঙ্গে আমরা সংযুক্ত হতে পারি। চট্টগ্রামের খবর জেনে নেব। চট্টগ্রামে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গেল রাতে হালদা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে হাটহাজারী উপজেলার বিস্তীর্ণ এলাকা। আরও জানাতে ফটিকছড়ি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল হক, যারা দুর্গত তাদের আসলে কষ্টের সীমা নাই, সেটা আমরা জানি। আসলে আপনি কি দেখছেন, মানে উদ্ধার তৎপরতা বলেন, সামগ্রিকভাবে বলেন, কি রকম অভিজ্ঞতা?
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন, জীবনে আধুনিকতা।
রেদওয়ান, ফটিকছড়িতে উনিশটি ইউনিয়ন এবং দুইটি পৌরসভা। আমরা এখন নাজিরহাট পৌরসভায় আছি এবং এই পৌরসভার আমরা যে জায়গাটিতে আছি, ফটিকছড়িতে প্রথম যখন পানি বন্যার পানি ঢুকে এই জায়গা যে হালদা নদীর যে অংশ, সেখান থেকে পানি প্রবেশ করে এবং এই জায়গার চারশো থেকে পাঁচশো পরিবারের পরিবারের প্রায় কয়েক হাজার মানুষ এখন পানিবন্দী রয়েছে। এর পাশাপাশি পুরো ফটিকছড়িতে কয়েক লাখ মানুষ পানিবন্দী রয়েছে। ফলে এই জায়গায় এখন সবচেয়ে বেশি যে জায়গাটি সংকটের জায়গা তৈরি হয়েছে সেটি হচ্ছে সুপেয় পানির সংকট এবং বিভিন্ন জায়গায় যে মানুষরা পানিবন্দী আছে তাদেরকে উদ্ধার তৎপরতা করার জন্য যে নৌকা সহ অন্যান্য যে মাধ্যম ধরনের সংকট রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক সংগঠন এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মানুষ আসছে, চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে নৌকা নিয়ে আসা হচ্ছে। বিভিন্ন জায়গায় যে সমস্ত মানুষ পানিবন্দী রয়েছে সেই জায়গা থেকে মানুষকে উদ্ধার করে তুলনামূলক উঁচু জায়গাগুলোতে আনার এক ধরনের প্রচেষ্টা দেখা যাচ্ছে। তবে এখানে স্থানীয়রা যেটি বলছেন যে যেই প্রচেষ্টা আসলে হচ্ছে প্রশাসন এবং সামাজিকভাবে সেটি খুবই অপ্রতুল। এই জায়গাটি আরও বেশি বড় করবার দরকার আছে। এখানে বিশেষ করে যারা তুলনামূলক স্থানে আছে তারা তাদের সহায়তায় নিচু জায়গায় যারা আছে তাদেরকে, আমি যেই জায়গাটিতে আছে এখানে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটি ফোরকানিয়া মাদ্রাসা, মসজিদের পাশেই সেখানে একটি দ্বিতল ভবন রয়েছে। আশেপাশের চারশো থেকে পাঁচশো পরিবারের মানুষ এই এরকম যেগুলো উঁচু ভবন রয়েছে সেগুলোর ছাদ থেকে শুরু করে বিভিন্ন দ্বিতল তিনতলা ভবনের ছাদে আশ্রয় নিয়েছেন। অর্থাৎ এখানে সুপে সুপেয় পানির সংকট রয়েছে, ওষুধের সংকট রয়েছে এবং সব মিলে তাদের উদ্ধার তৎপরতা করার জন্য যে ধরনের প্রয়োজনীয় সামগ্রীগুলো রয়েছে সেগুলোর এক ধরনের সংকট রয়েছে। তবে এখন আসার কথা হচ্ছে যে যেহেতু বৃষ্টি বন্ধ রয়েছে, পানি আগের চেয়ে কিছুটা কমতে শুরু করেছে এবং সেই যদি বৃষ্টি বন্ধ থাকে তাহলে পরে যে পানির যে গতি বা স্রোত বা পরিমাণ সেটি কমে যেতে পারে, সেই আশঙ্কা বা সেই আশার কথা কিন্তু এখান থেকে আপাতত জানানো যাচ্ছে। তো সব মিলে পরিস্থিতি অনেক ভয়াবহ। এখানে না আসলে পরে পরিস্থিতি আসলে আজ করা কোনোভাবে সম্ভব না। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
সেটা বুঝতেই পারছি সেটা বুঝতেই পারছি মুজিবুল হক। তবে বেশ কিছু তথ্য পাওয়া গেল, প্রয়োজনে আবারও আপনারা আপনার সঙ্গে সংযুক্ত হব। ধন্যবাদ আপনাকে।